বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 24 নভেম্বর IPL 2025-এর মেগা অকশন শুরু হচ্ছে সৌদি আরবের জেদ্দায়। তো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো বন্ধুরা, IPL 2025-এর mega auction live কিভাবে দেখবেন, মেগা অকশনে টোটাল কতজন প্লেয়ার বিক্রি হবে এবং কতজন বিদেশি প্লেয়ার বিক্রি হবে, সবকিছুই ডিটেলসে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, IPL 2025-এর মেগা অকশন হবে 24 এবং 25 নভেম্বর। আজকে 23 নভেম্বর, অর্থাৎ আগামীকাল কিন্তু অকশন শুরু হচ্ছে। পরপর দুদিন কিন্তু অকশন হবে। যাই হোক, আপনারা মেগা অকশন কিভাবে লাইভ দেখবেন সেটার উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটা বানানো। তো দেখো, যারা টিভিতে মেগা অকশন দেখতে চান তারা স্টার স্পোর্টসের চ্যানেলে কিন্তু টিভিতে মেগা অকশনের লাইভ দেখতে পারবেন এবং যারা মোবাইলে দেখতে চান তারা অবশ্যই জিও সিনেমা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। জিও সিনেমা অ্যাপে কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্ম অর্থাৎ মোবাইল এবং ল্যাপটপে মেগা অকশন লাইভ করা হবে। তো জিও সিনেমা এবং স্টার স্পোর্টসেই কিন্তু মেগা অকশন লাইভ দেখা যাবে। জিও সিনেমায় যাদের জিও সিম নেই তারাও কিন্তু মেগা অকশন দেখতে পারবেন। শুধুমাত্র যে কোনো নাম্বার দিয়ে রেজিস্টার করলেই কিন্তু জিও সিনেমায় আপনারা অকশন দেখতে পারবেন। তো এবার আসছে কতজন প্লেয়ার টোটাল বিক্রি হবে অকশনে। তো দেখো, অকশনে কিন্তু টোটাল 577 জন প্লেয়ার নাম রেজিস্টার করেছে। প্রথমে 474 জন ছিল, পরে কিন্তু আরো তিনজনের নাম অ্যাড করা হয়েছে। সেই তিনজন হচ্ছে জোফরা আর্চার, ইংল্যান্ডের পেসার জোফরা আর্চারকে অ্যাড করা হয়েছে, সৌরভ নেত্রাভালকার ইউএস এর প্লেয়ার, ইউএস এর ফাস্ট বোলার, তাকে অ্যাড করা হয়েছে এবং হার্দিক তোমার এই একেও কিন্তু অ্যাড করা হয়েছে। এই তিনজনকে কিন্তু পরে অ্যাড করা হয়েছে। তো টোটাল 577 জনকে কিন্তু শর্ট লিস্ট করেছে বিসিসিআই, যার ভিতর ম্যাক্সিমাম 204 জন প্লেয়ার বিক্রি হবে। অর্থাৎ যদি প্রত্যেকটা দল 25 জন করে প্লেয়ার কেনে তাহলে 250 জন প্লেয়ার বিক্রি হওয়ার কথা ছিল। সেখানে প্রত্যেকটা দল কিন্তু কয়েকজন প্লেয়ার করে রিটেন করেছে। তো 10 দল মিলে টোটাল কিন্তু 46 জন প্লেয়ারকে রিটেন করেছে। এই রিটেন 46 জন প্লেয়ারকে বাদ দিয়ে কিন্তু ম্যাক্সিমাম 204 জন প্লেয়ার বিক্রি হবে অকশনে। ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ 204 জন প্লেয়ার বিক্রি হবে, এর থেকে কমও হতে পারে, মানে 134 থেকে 204 এর মাঝামাঝি কিন্তু প্লেয়ার বিক্রি হবে, যার ভিতর 70 জন হচ্ছে বিদেশি প্লেয়ার। এই 204 জনের ভিতর কিন্তু 70 জন বিদেশি প্লেয়ার বিক্রি হবে। নেক্সট আসি অকশন কখন শুরু হবে। দেখো, অকশনের কভারেজ কিন্তু লাইভ শুরু হবে দুপুর 1টা থেকে, তবে প্রথম বিট কিন্তু হবে 3:30 মিনিটে। বিকাল 3:30 মিনিটে কিন্তু প্রথম বিট হবে, মানে মেইন অকশনটা কিন্তু 3:30 মিনিট থেকে শুরু হবে। 3:30 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু অকশন চলবে। এরপরে 45 মিনিটের একটা ব্রেক হবে, তারপরে কিন্তু আবার 5:45 থেকে রাত 10:30 মিনিট পর্যন্ত কিন্তু অকশন হবে।
তো এই দুটো সেটাই কিন্তু অকশন হবে প্রথম দিনে। আর প্রথম দিনে অকশনে কিন্তু টোটাল প্লেয়ার উঠবে 116 জন। তো অকশন সংক্রান্ত সমস্ত ডিটেলসই কিন্তু আমি জানিয়ে দিলাম। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, তার উত্তর আমি অবশ্যই দেব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।